হোয়াটসঅ্যাপ ইউজারদের জন্য দারুণ একটা সুখবর, এখন থেকে হোয়াটসঅ্যাপ ইউজাররা চাইলে খুব সহজেই কিন্তু উভয় পাশের কথা সহ কল রেকর্ডিং করতে পারবেন। খুবই ইজি, খুবই ইজি। জাস্ট আমি আপনাদেরকে ফর্মুলাটা দেখাচ্ছি কিভাবে করবেন। এই জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে ক্লিক করবেন, দেন এখানে গিয়ে লিখবেন হচ্ছে কল রেকর্ডার আর্লি অ্যাক্সেস, ঠিক আছে? লেখার পর আপনার সামনে এই অ্যাপসটুকু চলে আসবে, কল রেকর্ডার, তারপর হচ্ছে ব্র্যাকেটে থাকবে আর্লি অ্যাক্সেস। এইটাকে আপনারা জাস্ট আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ওকে, আমি ইনস্টল বাটনে ক্লিক দিচ্ছি। এটা ইনস্টল হয়ে যাওয়ার পর বাকি প্রসেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি কিন্তু আমার এটা ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেন অপশনে একটা ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করছে। এখান থেকে নিচের দিকে যে তীর চিহ্নটা রয়েছে, জাস্ট এখানে বেশ কয়েকটা প্রেস করব পাশাপাশি। এখন দেখেন এখানে কিছু টার্মস এন্ড কন্ডিশন দেখাচ্ছে, তার নিচে একটা চেক বক্স আছে, এইটার পাশে লেখা আছে I accept the terms and services. Just এখানে টিক চিহ্নটা তুলে দিয়ে আমি করব কি, আবার ওই টিক চিহ্নটাতে ক্লিক করব। ওকে, এবার এখান থেকে নিচের দিকে বলছে গ্রান্ট পারমিশন। এখান থেকে বেশ কিছু পারমিশন আমাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? যেমন মাইক্রোফোনের পারমিশন, রেকর্ডিং পারমিশন, অনেক পারমিশন আমাদেরকে দিয়ে দিতে হবে। ওকে, সো আমরা গ্রান্ট পারমিশনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর হোয়াইল ইউজিং the app, এখান থেকে মাইক্রোফোনটা চালু করে দিব। তারপর হচ্ছে এখান থেকে কন্ট্যাক্ট লিস্টের অনুমতিটা দিয়ে দিব। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে বলছে যে এনেবল সার্ভিস, এখানে আবার ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখেন অপশন রয়েছে একটা হচ্ছে ইনস্টল অ্যাপ, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাপ কল রেকর্ডার এটা অফ আছে, জাস্ট এটাকে হচ্ছে আমি কি করব, অন করে দিব। ওকে, সো অন করে দেওয়ার জন্য আবার অ্যালো অপশনে ক্লিক করে দিতে হবে। এটা কিন্তু অন হয়ে গেল। এবার হচ্ছে অ্যাপ কল রেকর্ডার শর্টকাট, এটা দিলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। ওকে, আমি ব্যাক করে চলে আসছি। আমি আবার অ্যাপসে চলে আসলাম। তার মানে এখনো কাজটা আমার শেষ হয়নি, তার মানে আরো বেশ কিছু পারমিশন আমাকে দিয়ে দিতে হবে। এনেবল সার্ভিসেসে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখান থেকে এই যে অ্যাপ কল রেকর্ডার, জাস্ট এটাকে আমি আবার কি করি, এখান থেকে অনুমতি দিয়ে দিই, অ্যালাউ করে দিয়ে দিই। এটাও কিন্তু এখন অন হয়ে গেল নোটিফিকেশনের অ্যাক্সেসটা, ঠিক আছে? তারপর আমি এটাকে অফ করে দিই। তারপর এখান থেকে বলছে, তারপর এখান থেকে এক্সক্লুড অ্যাপ, এখানে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে রিকোয়েস্ট the permission, এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পর হচ্ছে এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। তারপর এখান থেকে আবার ওয়াইল ইউজিং the অ্যাপে ক্লিক করতে হবে। এখন কিন্তু কাজ শেষ। এখানে বেশ কিছু পারমিশন আপনাকে দিতে হবে, এটা দিতে আমার আসলে বেশ পরিশ্রম লেগে গেছে। সো এই পারমিশনগুলো একটু দেখে শুনে দিতে হবে, অন্যান্য অ্যাপসের মতো না। বাট এটা সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দুপাশে কথা সহ রেকর্ড হয়। আমি এটা কিন্তু একদম মানে অনেকবার টেস্ট করে দেখেছি। তবে একটা প্রবলেম আছে, সেটা আমি আপনাদেরকে বলি, তারপরে আমি একটা কল দিয়ে একজনকে আপনাদেরকে শোনাই, তারপর আপনারা বিশ্বাস করতে পারবেন। ওকে, সব ফোনে কিন্তু এটা রেকর্ডটা হয় না, কিছু কিছু ফোনে হয় না, ম্যাক্সিমাম ফোনে হয়। ওকে, যাই হোক, এখন কিন্তু আমার কাজ শেষ। আমি এখন হোয়াটসঅ্যাপে চলে যাই, হোয়াটসঅ্যাপে একটা কল দিয়ে আপনাদেরকে একটু প্রুভ করে দেখাই। ওকে, আমি এখান থেকে একটা কল দিচ্ছি। কল দেওয়ার সাথে সাথে এই যে দেখেন আমি যে অ্যাপসটা ইনস্টল করেছিলাম সেটা কিন্তু এখান থেকে শো করছে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, আপলু কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি একটা কল রেকর্ড করছি, একটা অ্যাপসের টিউটোরিয়াল তৈরি করছি। সো ভাবলাম তোমার সাথে একটু কনভারসেশন করে ওই রেকর্ডটা আমি আসলে আমার অডিয়েন্সদেরকে একটু শোনাই। দুপাশের কথা সহ কলটা রেকর্ড হবে, ওকে, ঠিক আছে। তো আমি আর বেশি লেন্দি করছি না, এইটুকুই, ঠিক আছে। তোমার সাথে পরে কথা হবে, ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা, আমি কলটা কেটে দিই, দেখেন আমি কলটা কেটে দিলাম। আমি রেকর্ডটা কোথায় পাবো? আমি আমার অ্যাপসে চলে যাই, যে অ্যাপসটা কি ইনস্টল করেছিলাম কিছুক্ষণ আগেই, ওকে। এই হচ্ছে আমার app, app call recorder. Just এখানে আমি ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর হচ্ছে এখান থেকে দেখেন এই যে মাত্র আমি একটা কথাই বললাম, মানে একজনের সাথে কথা বললাম, জাস্ট এটার উপর ক্লিক দিই, এখন প্লে দিই, আপনারা শোনেন। জাস্ট আমি লাউড স্পিকার দিচ্ছি।
কল দেওয়ার সাথে সাথে এই যে দেখেন আমি যে অ্যাপসটা ইনস্টল করেছিলাম সেটা কিন্তু এখান থেকে শো করছে, ঠিক আছে। হ্যালো,
আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আপলু কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি একটা কল রেকর্ড করছি, একটা অ্যাপসের টিউটোরিয়াল তৈরি করছি, সো ভাবলাম তোমার সাথে একটু কনভারসেশন করে ওই রেকর্ডটা আমি আসলে আমার অডিয়েন্সদেরকে একটু শোনাই।
স্টপ করে দিলাম, আপনাদেরকে যা শোনানো শোনালাম যে দুই পাশের কথাই কিন্তু রেকর্ড হচ্ছে। সো নর্মালি কিন্তু এটা নিয়ে আমরা অনেক সমস্যা ফেস করেছি, এখন কিন্তু এটার সলিউশনটা পেয়ে গেছি। হোয়াটসঅ্যাপে কিন্তু অডিও কল রেকর্ড করা যেতই না, মানে হচ্ছে আমি কানে দিয়ে কারোর সাথে কথা বলছি এই ধরনের কল রেকর্ড সাধারণত করা যেত না, বাট এখন কিন্তু আমরা ফাইনালি করতে পারছি। আর ভিডিও কলের জন্য আমরা স্ক্রিন রেকর্ড করি, সো সেটা ঠিক আছে, বাট অডিও কল কিন্তু আমরা কানে দিয়ে করতে পারতাম না, হয়তো লাউড স্পিকারে দিয়ে করতে হতো, স্ক্রিন রেকর্ড দিয়ে। এইটা আসলে অনেকেই করতে চাইতো না, কারণ হচ্ছে একটা প্রাইভেসির ব্যাপার স্যাপার থাকে, বাট এইটাতে কিন্তু আপনি সেটা পাচ্ছেন। যাই হোক, এটা সব ফোনে কিন্তু সাপোর্ট করে না, আপনাদেরকে আরো একবার বলে দিচ্ছি। তবে এই অ্যাপসগুলো আসলে খুব বেশি দিন প্লে স্টোরে আসলে রাখতে দেয় না, যে কয়দিন থাকে আপনারা চাইলে ইউজ করতে পারেন। সো গাইজ, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরো কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।